আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আওয়ামী লীগের কাছে বিএনপি এবং জামাত হেরে যাচ্ছে, এখানে আমি প্রশ্নবোধক চিহ্নটা রাখলাম। আমি কখনো অযোগ্য ব্যক্তিদেরকে যোগ্য ব্যক্তিদের মতো সম্মান দেখাইনি। মানে আমার বিবেক অনুযায়ী আমার যাকে যতটুকু যোগ্য মনে হয়েছে আমি সবসময় তাকে ততটুকু যোগ্যতার সম্মান দেখিয়েছি। এমনকি আপনারা জানেন যে প্রত্যেকটা পরিবারে এই আত্মীয় স্বজনদের মধ্যে বা বাড়ির চাচা জ্যাঠা, চাচাতো ভাই, জ্যাঠতো ভাই, মামতো ভাই, এদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়। মা, খালা, চাচি এরা বিভিন্ন বিষয় নিয়ে নানা রকম দ্বন্দ্বে লিপ্ত হয়। কিন্তু আমার সামনে কখনো আমাদের পরিবার বা নিকট আত্মীয়রা কখনো ঝগড়ায় লিপ্ত হতে পারেনি। এর কারণ হচ্ছে, যদি আমার বাবার সাথেও যদি অন্য কারোর সাথে কোনো বিষয় নিয়ে যদি ঝগড়া সৃষ্টি হতো, আমি যদি ওই জায়গায় দেখতাম যে এখানে আমার বাবার দুর্বলতা রয়েছে বা আমার বাবার ভুল রয়েছে, আমি প্রথমে আমার বাবাকে শাসন করতাম এবং বাবাকে বোঝাতাম যে আপনি এই ভুলগুলো করেছেন। মানে আপনি যে কোনো দ্বন্দ্ব ফাসাদে দেখবেন যে বাবা কারোর সাথে ঝগড়া লেগেছে, ছেলেরাও তার সাথে গিয়ে ঝগড়ায় লিপ্ত হয়ে গেছে। মানে আমি সেরকম লোক ছিলাম না, মানে আমি আমার বাবার ভুলটা আগে ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তারপর যখন আমি অন্যের ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তখন দুইটা ব্যক্তির কাছেই আমার গ্রহণযোগ্যতা থাকতো। এমনকি আমি বাড়িতে উপস্থিত থাকা অবস্থায় আমাদের মা, খালা, চাচি, বাড়ির মধ্যে যেসব মহিলারা আছে, এরাও কোনোদিন একজন অন্যজনের সাথে দ্বন্দ্বে লিপ্ত হতো না। এমনকি তারা যদি ঝগড়ায় লিপ্ত হতো, যদি বলতো যে হাসান আসতেছে, তাহলে তাদের ঝগড়া থেমে যেত। কারণ হচ্ছে আমি প্রথমে নিজের লোককে শাসন করেছি এবং তাদের ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তারপর অন্যেরগুলো। এই কারণে আমার প্রত্যেকের কাছে অন্তত গ্রহণযোগ্যতা ছিল। যদিও আমি ছোট ছিলাম, কিন্তু সবার কাছে আমি গ্রহণযোগ্য ছিলাম। আমাকে ভয় পেত এবং আমাকে ভালোবাসত। ভালো না বাসলে ভয় পেত না। তো আশা করছি আমার এই ব্যাখ্যাটা আপনারা ভিন্নভাবে নেবেন না। আমি সত্যটা এবং আমার অন্তরের কথাগুলো আপনাদেরকে বলার চেষ্টা করব। আসলেই বাংলাদেশের রাজনীতিতে বর্তমান এই রাজনীতির প্রেক্ষাপটে বিএনপি এবং জামাত আওয়ামী লীগের কাছে হেরে যাচ্ছে কিনা। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে আমি দুইটা রাজনৈতিক দলকে প্রকৃত বিচক্ষণ রাজনৈতিক দল মনে করি। একটা হচ্ছে আওয়ামী লীগ, আরেকটা হচ্ছে জামাত। আর বাকি যে দলগুলো রয়েছে এই দলগুলোকে আমি রাজনৈতিক দলই মনে করি না। এখন কেন মনে করি না প্রথমে সেটা একটু ব্যাখ্যা করি। প্রথমে আসি জামাত ইসলামীকে নিয়ে। জামাত ইসলামীকে আপনারা অনেকেই ইসলামিক দল মনে করলেও আমি এই দলটাকে প্রকৃত ইসলামিক দল মনে করি না। এবং জামাত সত্যিকার অর্থে ব্যতিক্রমধর্মী একটা ইসলামিক দল।
এটাকে আপনি শুধু ইসলামিক দল বললে ভুল করবেন। এটাকে যদি আপনি পার্সেন্টেজ হিসাব করেন তাহলে আশি শতাংশ হচ্ছে রাজনৈতিক দল আর বিশ শতাংশ হচ্ছে ইসলামিক দল। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। এখন অনেকেই বলতে পারেন যে জামাত যদি প্রকৃত ইসলামিক দল না হয় তাহলে এই দলটাকে মানুষ কেন ভোট দেবে? ভাই, বিশ্বের সবগুলো রাষ্ট্রে, গণতান্ত্রিক রাষ্ট্রে ইসলামিক দল রয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে এই ইসলামিক দলগুলো কখনো পাঁচ সাত পার্সেন্ট ভোটও নিতে পেরেছে? তারা নিতে পারেনি। এমনকি আপনি যদি বাংলাদেশের যে ইসলামিক দলগুলো রয়েছে, এই ইসলামিক দলগুলোর মধ্যে আপনি জামাতকে যদি বাদ দেন আর চরমোনাইকে যদি বাদ দেন, বাকি সবগুলো ইসলামিক দল মিলে এক পার্সেন্ট ভোটও নেই। আর চরমোনাইকে যদি আপনি রাজনৈতিক দল হিসেবে বিবেচনা করেন তাহলে ভুল করবেন। রাজনৈতিক দল হিসেবে চরমোনাইকে আমি দেখি না। চরমোনাই পীর সাহেবের যতগুলো মুরিদ আছে এবং বাংলাদেশের সবচাইতে এই বড় নাম করা পীর থাকার কারণে এবং বাংলাদেশে বৃহৎভাবে তাদের মুরিদ থাকার কারণে এই দলটার হয়তো দুই থেকে তিন পার্সেন্ট ভোট থাকতে পারে। দুই থেকে তিন পার্সেন্ট আছে কিনা আমার জানা নেই, এখন হলে হতে পারে, আগে এটাও ছিল না। মানে হচ্ছে মানুষ কিন্তু ইসলামিক দল হিসেবে বা ইসলামিক দল হলেই মানুষ ইসলামিক দলগুলোকে ভোট দেয় না। যেমন ছাগল খায় কাঁঠাল পাতা আর বাঘ খায় হরিণের মাংস। এখন আপনি যদি ছাগলের সামনে এই হরিণের মাংস দেন আর বাঘের সামনে যদি কাঁঠাল পাতা দেন তাহলে কি তারা খাবে? এখন আপনি যদি বলেন অনেক দামি জিনিস দিয়েছি ছাগলের সামনে হরিণের মাংস, সে খায় না কেন? ভাই, ওটা তার খাদ্য না। এখন আপনি তাকে জোর করে দিলেও সে সেটা খেতে চাইবে না। ঠিক ইসলামিক দলগুলো জনগণ কি চায় এবং কি খায় বা কি খেতে চায় সেটা না বুঝেই তারা জোরপূর্বক তাদের মতাদর্শ গিলানোর চেষ্টা করে। আর এই কারণে ইসলামিক দলগুলো জনপ্রিয় হয় না, মানে তাদেরকে ভোটের মাঠে কেউ ভোট দেয় না, কিন্তু আলেম হিসেবে সবাই সম্মান করে। বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ বা পঁচানব্বই পার্সেন্ট মানুষ আলেমদেরকে তাদের মাথার তাজ মনে করে। যেমন জামাত ইসলামীতে দেলোয়ার হোসেন সাঈদী নায়েবে আমির ছিল, আর বাংলাদেশের ইতিহাসে শেখ মুজিবুর রহমানের পরে দেলোয়ার হোসেন সাঈদীর মতো এত জনপ্রিয় ব্যক্তি আর দ্বিতীয় কোনো ব্যক্তি ছিল না। এমনকি দেলোয়ার হোসেন সাঈদী তার জীবন দশায় সম্পূর্ণ জনপ্রিয়তা ধরে রেখেছে, কিন্তু শেখ মুজিবুর রহমান তার জীবন দশায় পরিপূর্ণ জনপ্রিয়তা ধরে রাখতে পারেনি, কিন্তু দেলোয়ার হোসেন সাঈদী তার পূর্ণাঙ্গ জীবনে তার জনপ্রিয়তা ধরে রেখেছে এবং তিনি জামাতের নায়েবে আমির ছিলেন। কিন্তু তারপরেও এই জামাতকে কি এই দেলোয়ার হোসেন সাঈদীকে যারা ভালোবাসতো, পছন্দ করতো এবং অনেক আল্লাহওয়ালা মনে করতো, তারা কি ভোট দিত? বাস্তবিক অর্থে তাকে আলেম হিসেবে এবং ইসলামিক স্কলার হিসেবে তাকে সম্মান করতো, ভালোবাসত। কিন্তু রাজনীতিতে বা রাজনীতিবিদ হিসেবে দেলোয়ার হোসেন সাঈদীর ভক্তরা জামাতকে ভোট দেয়নি, যদিও তিনি সেই দলের নাইবে আমির ছিলেন। তো মূল কথাটা হচ্ছে যে রাজনীতি হচ্ছে ভিন্ন একটা জিনিস। এখন আপনি রাজনীতি করতে এসে যদি আপনি রাজনৈতিক দলের পরিচয় না দিতে পারেন এবং জনগণের আশা আকাঙ্ক্ষার মূল্যায়ন করতে না পারেন, জনগণ কি চায় সেই অনুযায়ী যদি আপনার রাজনীতির পলিসি ঠিক করতে না পারেন, তাহলে আপনি রাজনৈতিক দলও হতে পারবেন না, রাজনীতিবিদ হতে পারবেন না। একটু চিন্তা করেন, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের যেই সফলতা, আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে এখানে ছাত্র শিবির বিজয়ী হতে যাচ্ছে, অনেকে এটা মানতে চাননি। কিন্তু কেন বলেছিলাম? আমি এই জন্য বলেছিলাম যে ছাত্র শিবির ব্যতিক্রমধর্মী ইসলামী ছাত্র সংগঠন, সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী। একটু চিন্তা করেন, সবাই বলেছিল যে নারী ভোটারদের ভোট ছাত্র শিবির পাবে না, কিন্তু নারী হলগুলোতে ছাত্র শিবির বিজয়ী হয়েছে। তার মানে কি, যেসব নারীরা ভোট দিয়েছে তারা কি সবগুলো পর্দাশীল? কখনো না। কারণ ছাত্র শিবির তাদেরকে এটা বোঝাতে সক্ষম হয়েছে যে ছাত্র শিবির অন্যান্য গতানুগতিক ইসলামিক দলগুলোর মতো ছাত্র সংগঠন না, ঠিক জামাত ইসলামীও সেরকম একটা রাজনৈতিক দল, এটা পরিপূর্ণ ইসলামিক রাজনৈতিক দল না। এমনকি জামাত ক্ষমতায় আসলেও আপনি পরিপূর্ণ ইসলামিক শরিয়া আইন সবগুলো বাস্তবায়ন করবে সেটাও না। এটা বোঝার পরেও জামাত জনপ্রিয় হচ্ছে। এবং এই যে আলেমরা বা হেফাজতে ইসলামের যেসব আলেমরা এখন চিল্লাচিল্লি করতেছে জামাত ইসলামিক দল না, এই না সেই না, এই কথার কোনো ভ্যালু থাকবে না। বাস্তবিক অর্থে জামাত এখন যে পলিসিতে এগুচ্ছে তারা প্রকৃত রাজনৈতিক দল হিসেবে এগুচ্ছে। অতএব আপনারা এই দলটাকে এখন রাজনৈতিক দল হিসেবে মনে করতে পারেন। এখন অনেকেই বলতে পারেন জামাত ইসলামী নামটা বাদ দিয়ে রাজনীতি করলে আরও বেশি সফল হতো না। জামাত যদি ইসলামী নামটা বাদ দিয়ে যদি রাজনীতি করত, জামাত বহু আগেই রাষ্ট্র ক্ষমতায় যেতে পারত। কিন্তু তারপরেও তারা ইসলামী নামটাকে ব্যবহার করে বা এই নামটাকে রেখে তাদের রাজনীতি করার মূল কৌশলটা কি? কৌশলটা হচ্ছে, আপনি যদি সৎ লোক তৈরি করতে চান, মানে সৎ নেতা যদি তৈরি করতে হয়, তাহলে আপনাকে অবশ্যই আল্লাহর ভয়ে ভীত নেতা তৈরি করতে হবে। মানে আল্লাহর ভয়ে কেউ যদি এই দুর্নীতি দুঃশাসন না করে, তারা প্রকৃত দুর্নীতিমুক্ত থাকতে পারবে। জনগণের ভয়ে যারা দুর্নীতিমুক্ত থাকতে চায়, তারা প্রকাশ্যে দুর্নীতি না করলেও গোপনে যতটুকু করা দরকার ততটুকুই করার চেষ্টা করবে। অতএব এই ইসলামের মধ্যে রেখে এবং ইসলামিক অনুশাসন শিক্ষা দিয়ে মডারেট একজন নেতা কিভাবে তৈরি করা যায় এবং জেনারেল শিক্ষিতদেরকেও ইসলামিক শিক্ষা দিয়ে কিভাবে নেতৃত্ব তৈরি করা যায় সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছে জামাত। আর দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে একটা দল পরিচালনা করতে প্রচুর টাকার প্রয়োজন হয়। যেমন আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুইটা দল যদি সত্যিকার অর্থে হান্ড্রেড পার্সেন্ট সৎ থেকে যদি দল পরিচালনা করতে চায়, এটা সম্ভব না, কখনো সম্ভব হবে না। কারণ এই দল পরিচালনা করতে যে অর্থের দরকার হয়, রাজনীতি করতে যেই টাকার দরকার হয়, এই টাকাটা কোথা থেকে আসবে? তাই তারা বিভিন্ন ব্যবসায়ীদের থেকে এই টাকাটা নেয় এবং ব্যবসায়ীদেরকে তারা সেই সুযোগ তৈরি করে দেয় ওই টাকাটা যাতে তারা উঠাতে পারে, এই সিস্টেম। কিন্তু জামাত তাদের সংগঠন পরিচালনা করার জন্য তারা তাদের কর্মী বাহিনী তৈরি করেছে এবং সেটা আখেরাতে আপনি এটার সওয়াব পাবেন এবং এটার ফল পাবেন, এই নিয়তে আপনারা এই দলটাকে টাকা দেন, আপনারা মাসিক চাঁদা দেন এবং সেই টাকায় এই রাজনৈতিক দলটা চলবে। মানে দুর্নীতি মুক্ত রাখার জন্য এই দুইটা জায়গায় অবশ্যই ইসলামী শরিয়া দরকার এই দলটার জন্য। জামাত ইসলামী নামটা যদি বাদ দিয়ে দেয় তাহলে পূর্ণাঙ্গভাবে সৎ থাকতে পারবে না। আমি কেন বললাম যে জামাত ব্যতিক্রমধর্মী ইসলামিক দল? একটু চিন্তা করেন, এর আগে জামাত বর্তমান সময়ের মতো এত জনপ্রিয় হয়নি, কিন্তু এর আগেও আলেমরা নানা রকম সমালোচনা করেছে জামাতের বিরুদ্ধে, কিন্তু জামাত তখন অনেকটাই ইসলামিক শরিয়া ভিত্তিক নিয়মে চলার চেষ্টা করেছে। কিন্তু বর্তমান সময়ে জামাত হিন্দুদেরকে তাদের নমিনেশন দিচ্ছে, হিন্দুদেরকে তাদের কর্মী বানাচ্ছে, হিন্দু কমিটি দিচ্ছে, বৌদ্ধ খ্রিস্টান সবাইকে সুযোগ করে দিচ্ছে। এই যে তাদের পলিসিগুলো, এগুলো করার পরেও আর এগুলো নিয়ে আলেমরা যদি অনেক বেশি সমালোচনাও করে, তারপরেও রাজনৈতিক দল হিসেবে জামাত এগিয়ে যাবে। এবং জামাত বর্তমানে যে কৌশলটা অবলম্বন করছে, এই কৌশলটা রাজনৈতিক দল হিসেবে সঠিক কৌশল বলে আমি মনে করি। একটু চিন্তা করেন, এই যে পাঁচই আগস্টের পর জামাত চতুর্থ নাম্বারের একটা দল, সেই দলটা এখন বাংলাদেশের এক নাম্বার দল বা এক নাম্বার জনপ্রিয় দল, সেই বিএনপিকে কতটা নাকানি চুবানি খাওয়াচ্ছে। মানে হচ্ছে বিএনপির বিরুদ্ধে জামাত যে বয়ানগুলো তৈরি করেছে এবং বিএনপির দিকে এই বয়ানগুলো ছুড়ে দিয়েছে, বিএনপি এটাকে সঠিকভাবে হ্যান্ডেল করতে পারছে না। তাই বিএনপি চোখে মুখে অন্ধকার দেখে সেই উনিশশো একাত্তর সালের সেই বিষয়টা নিয়ে এসেছে এবং জামাতের বিরুদ্ধে সেটা প্রয়োগ করার চেষ্টা করেছে। কিন্তু একটু চিন্তা করেন, উনিশশো একাত্তর সাল বা মুক্তিযুদ্ধ বিষয়ে যে বয়ানটা তৈরি করবে, এই বয়ানটা হচ্ছে আওয়ামী লীগের বয়ান। কারণ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ। এই বয়ানটা আওয়ামী লীগের বয়ান হবে এবং এই বয়ান দিয়েই আওয়ামী লীগের রাজনীতি হবে। আর বিএনপি তৈরি হয়েছে আওয়ামী লীগের পরে, আওয়ামী লীগকে অপছন্দ করা বা আওয়ামী লীগ অ্যান্টি লোকদের দলে পরিণত হয়েছে বিএনপি। এখন আওয়ামী লীগের বয়ান যদি বিএনপি টেনে আনে, তাহলে কি বিএনপির রাজনীতি থাকে? থাকে না। মানে জামাতকে যে বয়ান দিয়ে জামাতকে দুর্বল করা দরকার ছিল বা যে বয়ানটা জামাতের বিরুদ্ধে মানুষের সামনে আনার কথা ছিল বিএনপি, সেটা কিন্তু আনতে পারেনি। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে সেই রাজনৈতিক অদূরদর্শিতার কারণে। যেমন বিএনপিকে সবাই জানে এটা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এবং ইসলামপন্থীদের একটা দল। এখন আপনি যদি এই বিএনপির নেতাদেরকে যদি একটু বিচার বিশ্লেষণ করেন বা বিএনপির প্রথম সারির যে নেতাগুলো রয়েছে, এই নেতাগুলোকে যদি আপনি একটু বিচক্ষণতার সাথে চিন্তা করেন, সব বামপন্থীরা বিএনপির মূল নেতৃত্বে আছে। বিএনপির মধ্যে ডানপন্থী যেসব নেতারা রয়েছে এরা কিন্তু পিছনে পড়ে গেছে, এদেরকে সবাই চিনেও না। যেমন আলতাফ হোসেন চৌধুরী, তাকে কয়জন চিনে? বাংলাদেশের কয়জন বিএনপির কর্মীরা চিনে? বাংলাদেশের বিএনপির সব কর্মীরা কিন্তু এই আলতাফ হোসেন চৌধুরীকে চিনে না, কিন্তু মির্জা ফখরুলকে চিনে, তারপর রুমিন ফারহানাকে চিনে, এরপর গয়েশ্বরচন্দ্র রায়কে চিনে। এই জাতীয় বিএনপির যেসব নেতারা এখন সামনের সারিতে আছে এবং বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী যাদেরকে চিনে, যেই নেতাকে, সেই নেতারা হচ্ছে বামপন্থী। মানে বিএনপি বিএনপির মূল রাজনীতি থেকে, মূল রাজনীতির পলিসি থেকে অনেকটাই দূরে চলে গিয়েছে, আর সেই সুযোগটা সঠিকভাবে কাজে লাগাচ্ছে জামাত। জামাত বিএনপির বিরুদ্ধে যতগুলো বয়ান তৈরি করেছে, প্রত্যেকটা বয়ানের এগেনস্টে শক্ত জবাব আমি দিতে পারবো, কিন্তু আমি দেব না। প্রত্যেকটা বয়ান কিন্তু আমি দেব না, কারণ আমি এই মুহূর্তে চাই জামাত ক্ষমতায় যাক, তাই আমি জামাতের বিরুদ্ধে কেন বয়ান তৈরি করব? তো আমি জামাতের বয়ানের প্রত্যেকটা বয়ানের এগেনস্টে সঠিক যুক্তি দেখাতে পারবো। এখন বিএনপির নেতারা বা বিএনপির মধ্যে যারা এটাকে ডিনাই করবে, তারা কেন পারে না? আমার মতো যদি ক্ষুদ্র লোক যদি এরকম চ্যালেঞ্জ করে, বিএনপির মধ্যে এত বড় বড় বুদ্ধিজীবী এরা কেন পারে না? না পারার কারণ হচ্ছে জামাত যেহেতু ইসলামী নামে রাজনীতি করে, তাই জামাতকে ডিমোরালাইজ করতে হলে, জামাতের বয়ানের এগেনস্টে বয়ান তৈরি করতে হলে যেই বুদ্ধিজীবী এটা করবে তারও ইসলামিক বিষয়ে জ্ঞান থাকা দরকার। কিন্তু এই বামপন্থীদের কি ইসলামিক বিষয়ে ভালো নলেজ আছে?
তাদের ভালো নলেজ নাই, আর তাই তারা জামাতের এগেনস্টে বা জামাতের বয়ানগুলোকে খণ্ডিয়ে নতুন বয়ান তৈরি করার বা বিএনপির রাজনীতির সাথে মিলিয়ে বয়ান তৈরি করতে ব্যর্থ হচ্ছে। এরপর আসি আওয়ামী লীগকে নিয়ে, কিভাবে আওয়ামী লীগের কাছে বিএনপি এবং জামাত পরাজিত হতে যাচ্ছে। আমি ভিডিওর বেশিরভাগ অংশে এই জামাতের যে প্রশংসাগুলো করেছি এবং জামাতকে যে অনেক দূরদর্শী রাজনৈতিক দল বলেছি, কিন্তু জামাতের সবচাইতে বড় দুর্বলতা হচ্ছে তারা মাঠে খুব ভালো খেলে, কিন্তু গোল করার সময় তারা ভুল করে, মানে গোলটা ঠিকমতো করতে পারে না। আওয়ামী লীগ এবং জামাতের রাজনীতির মধ্যে পার্থক্য এটাই। আওয়ামী লীগ যদিও মাঠে জামাতের চাইতেও কিছুটা দুর্বল খেলোয়াড় থাকে, কিন্তু গোলগুলো তারা ঠিক জায়গা মতো করতে পারে, সঠিক জায়গায় তারা সঠিক সময়ে গোলটা করতে পারে। মানে এখানেই আওয়ামী লীগের কাছে জামাত ধরা খেয়ে যাচ্ছে এবং জামাত আওয়ামী লীগের কাছে ভবিষ্যতে ধরাও খাবে। কি কি কারণে খাবে সেটা অন্য ভিডিওতে আলোচনা করব। কিন্তু রাজনৈতিক দূরদর্শী দল যদি বলেন তাহলে আওয়ামী লীগ এবং জামাত এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে তারা খেলাধুলা করতেছে। কিন্তু বিএনপি অদূরদর্শিতার কারণে এখন এমন একটা পর্যায়ে রয়েছে যে বিএনপি এখন কি করবে সেটাই বুঝে উঠতে পারছে না। যেমন পুরো বাংলাদেশে বিএনপির টিম আছে, শক্তিশালী কর্মী বাহিনী আছে এবং তাদের শক্তিমত্তাও রয়েছে, কিন্তু এই সব কিছু থাকার পরেও তারা এটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারেনি, যেটা আওয়ামী লীগ তারা সবসময় ব্যবহার করতে পেরেছে। যেমন বিএনপির মধ্যে সবচাইতে বড় দুর্বলতা যেটা, সেটা হচ্ছে আপনি দেখবেন যে ঠিক নির্বাচনের আগে বা সারা বছর বিএনপির যেসব তৃণমূলের নেতাকর্মীরা তারা মার খায়, জেল খাটে, রাজপথে থাকে, তারা ত্যাগ স্বীকার করে, এই লোকগুলো ঠিক নির্বাচনের আগে নমিনেশন পায় না। বিএনপির নমিনেশন পায় কারা? দেখবেন বড় বড় ব্যবসায়ী, শিল্পপতি, যারা হঠাৎ করে এসে বিএনপিতে ঢুকে বড় অ্যামাউন্টের টাকা দিয়ে দলকে বড় অ্যামাউন্টের ডোনেশন করে তারা নমিনেশন নিয়ে যায়। এমনকি পুরো বাংলাদেশে বিএনপি যেসব পদ পদবিগুলো দেয়, এই পদ পদবিগুলো ম্যাক্সিমাম সব টাকার বিনিময়ে দেয়। তাই সত্যিকার অর্থে প্রকৃত রাজনীতি যারা করে তৃণমূলের, এরা এই বিএনপির কমিটিতেও জায়গা পায় না। কিন্তু আওয়ামী লীগকে আপনি ব্যতিক্রমধর্মী দেখবেন। আওয়ামী লীগ হয়তো আপনারা দেখেছেন যে এই টানা ষোলো বছর ক্ষমতায় থাকার কারণে সর্বশেষ তারা অনেক ভুল করেছে। এই যে ছাত্রলীগের যে সাদ্দামকে ছাত্রলীগের সভাপতি বানানো হয়েছে, সবচাইতে অযোগ্য ছাত্রলীগ সভাপতি আমি এই সাদ্দামকে বলবো।
এগুলো সভাপতি হয়েছে ওই ওবায়দুল কাদেরের মতো লুচ্ছা যেসব নেতারা ছিল, এ ইয়াং মেয়েদেরকে নিয়ে ঘুমাতো, এইসব নেতাদেরকে যেসব এই নেতারা এই মেয়ে সাপ্লাই দিতে পারতো, এদেরকে এই নেতা বানিয়ে দিয়েছে। বাস্তবিক অর্থে ছাত্রলীগের ইতিহাস এরকম ছিল না। মানে ছাত্রলীগটাকে একটা অযোগ্য ছাত্র সংগঠনে পরিণত করে দিয়েছিল এইসব নারী লোভীরা। কিন্তু ছাত্রলীগের বা আওয়ামী লীগের নেতাগুলোকে যদি আপনি একটু বিচার বিশ্লেষণ করেন, আওয়ামী লীগ ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে সে স্বাচ্ছা আওয়ামী লীগ কিনা এবং আওয়ামী লীগের আদর্শ সঠিকভাবে ধারণ করে কিনা, এই সব কিছু পরীক্ষা করে আওয়ামী লীগের বা ছাত্রলীগের কমিটি দেওয়া হতো। আপনাদেরকে আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম যে আমি ছাত্র জীবনে ছাত্রলীগ করতাম, তাই ছাত্রলীগ সম্পর্কেও জানি, ছাত্রদল সম্পর্কেও জানি, আর ছাত্র শিবির সম্পর্কেও জানি। আল্লাহ তাআলা এই তিনটা সংগঠন সম্পর্কে যথেষ্ট জানা বোঝার তৌফিক দিয়েছে। মানে হচ্ছে বিএনপি সবসময় হাইব্রিড নেতাদেরকে তাদের রাজনীতির সামনের সারিতে নিয়ে যায় এবং বিএনপি নামক এই দলটা তখন সাংগঠনিকভাবে অনেক দুর্বল হয়ে যায়। মানে প্রকৃত বিএনপিপন্থী বা বিএনপির আদর্শ লালন করে এই জাতীয় লোক নেতৃত্বের জায়গায় যেতে পারে না। এর বাইরে দেখবেন এই যে বিএনপির মধ্যে যেসব নেতারা এখন লম্বা লম্বা কথা বলছে, এই যে ফজলুর রহমান সহ খালেদা জিয়ার উপদেষ্টা, আরও রুমিন ফারহানা সহ অনেকগুলো বিএনপির মধ্যে নেতা দেখবেন, এগুলো সবগুলো আওয়ামী লীগ থেকে আসা। মানে আওয়ামী লীগ যেগুলোকে বের করে দেয় সেগুলো বিএনপির মধ্যে অনেক বড় নেতা হয়ে যায়। মানে আওয়ামী লীগের অসল মাল বিএনপি চালিয়ে দেয় বা বিএনপিতে চলে। এখন বর্তমানে আওয়ামী লীগের বর্তমান রাজনীতির পলিসি যদি আপনি একটু বিচার করেন, তাহলে এটা নিশ্চিত যে আওয়ামী লীগ চাইছে তারা রাজনীতির মাঠে প্রতিষ্ঠিত হতে এবং শক্তিশালীভাবে রাজনীতির মাঠ দখল করতে। এখন আওয়ামী লীগের জন্য সবচাইতে বড় বাধা এবং সবচাইতে বড় হুমকি হচ্ছে বিএনপি। আর বাস্তবিক অর্থে বিএনপি বাংলাদেশে অনেক জনপ্রিয় দল এবং আওয়ামী লীগের নেতাদেরকে ঠেকানোর যোগ্যতা একমাত্র বিএনপির রয়েছে। বিএনপি যদি আওয়ামী লীগ নেতাদেরকে যদি না ঠেকায়, মুহূর্তের মধ্যে আপনি দেখবেন যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতির মাঠ দখল করে ফেলেছে। কারণ হচ্ছে জামাত তাদের যে কর্মী বাহিনী তৈরি করেছে, এগুলো মানে তারা প্রভাব প্রতিপত্তি দেখানোর মতো সক্ষমতা রাখে না, আবার এলাকা দখলে রাখার মতো সক্ষমতাও রাখে না। তারা একটু নিরীহ দাসের রাজনীতি করে, আর তারা বিএনপির সাথে লেয়াজু করে চলার কারণে তাদের অনেক শক্তিমত্তা দেখা যাচ্ছে। কিন্তু বাস্তবিক অর্থে যদি এদেরকে খালি মাঠে ছেড়ে দেওয়া হয় আওয়ামী লীগের সাথে, এরা আওয়ামী লীগকে জীবনেও ঠেকাতে পারবে না, কারণ এটা নিরীহ দাসের একটা রাজনৈতিক দল। আর বিএনপির নেতাকর্মীরা তাদের যে এলাকাভিত্তিক বা এলাকা দখল করার সক্ষমতা রয়েছে বা আওয়ামী লীগ নেতাদেরকে ঠেকানোর যে সক্ষমতা রয়েছে, বা শক্তিমত্তা রয়েছে, এই বিগত পাঁচই আগস্টের পর বিএনপি এবং জামাতকে তারা এতটা দূরত্বে রেখে দিতে পেরেছে শুধুমাত্র ক্ষমতার লোভে বা ক্ষমতাকেন্দ্রিক বিষয়ে, বিভিন্ন বিষয়ে তাদের মধ্যে এমন একটা দূরত্ব তৈরি করে দিতে পেরেছে, পুরো দুইটা দলকে এখন দুই মেরুতে নিয়ে গিয়েছে। মানে আওয়ামী লীগ ঠিক যে কৌশলে তাদের রাজনীতিতে ইন করার দরকার ঠিক সেই কৌশলে এগুচ্ছে এবং একবারে ধরে নিতে পারেন যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত হওয়া বা তারা রাজপথ দখল করা এখন সময়ের ব্যাপার মাত্র। ঠিক অল্প কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন যে আওয়ামী লীগ রাজপথ দখল করে নিয়েছে। আমার কথাটা মিলিয়ে নেবেন। আর সেটা এই বিএনপি এবং জামাতের মধ্যে দূরত্ব তৈরির মাধ্যমে, যেমন বিএনপি আওয়ামী লীগ নেতাদেরকে ঠেকিয়েছে এবং আওয়ামী লীগ নেতাদের, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর দখল করেছে, তাদের ব্যবসা বাণিজ্য দখল করেছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলোতে যুক্ত হয়ে গেছে। আর এটাকে ব্যবহার করে এই বয়ানটা জামাত বিএনপির বিরুদ্ধে তুলে জামাত তাদের জনপ্রিয়তা বাড়িয়ে নিয়েছে। এখন বিএনপি দেখতেছে যে তারা যেটা করছে এটার সুবিধাটা জামাত নিয়ে নিচ্ছে, তাই এখন বিএনপি ঘোষণা দিচ্ছে যে আমরা আর আওয়ামী লীগ ঠেকাবো না। এখন বিএনপি যদি আওয়ামী লীগ না ঠেকায় এবং বিএনপি এবং জামাত যদি প্রতিদ্বন্দ্বিতা করতে থাকে, তাহলে আওয়ামী লীগের জন্য আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এই যে বিএনপি সর্বোচ্চ জনপ্রিয় দল, এই দলটার মধ্যে থেকে যদি জামাত এবং বিএনপিকে আলাদা করে দেওয়া যায়, তাহলে আওয়ামী লীগের যে জনপ্রিয়তা আছে এই জনপ্রিয়তা দিয়ে আওয়ামী লীগ লিগেল নির্বাচন করলেও তারা কতটা ভালো করবে এটা হয়তো আপনারা অনেকে কল্পনাও করতেছেন না। নির্বাচনের পর হিসাবটা মিলিয়ে নেবেন। হয়তো অনেকে বলতেছেন ভাই সর্বোচ্চ জনপ্রিয়তায় জামাত বা সর্বোচ্চ জনপ্রিয়তায় বিএনপি। বাস্তব কথা হচ্ছে বিএনপি সর্বোচ্চ জনপ্রিয় দল ছিল, কিন্তু জামাত যত পার্সেন্ট ভোট বাড়িয়েছে, মানে জামাতের জনপ্রিয়তা যতটুকু হয়েছে সেটা বিএনপি থেকে এসেছে, এটা আওয়ামী লীগ থেকে আসেনি। মানে আওয়ামী লীগের যে সমর্থক এটা থেকে জামাত জনপ্রিয় হয়নি, জামাত জনপ্রিয় হয়েছে বিএনপি থেকে। আপনারা কমেন্ট করে জানাবেন যারা বিএনপি করতেন এখন জামাতকে পছন্দ করছেন, এই লোকের সংখ্যা কি পরিমাণ আপনারা কমেন্টসে জানাতে পারেন, তখন বুঝতে পারবেন। এখন এই যে বিএনপি থেকে এসে জামাত যে জনপ্রিয় হচ্ছে, এতে লাভটা কার হচ্ছে? সব দিক থেকে লাভ কিন্তু সেই আওয়ামী লীগের হচ্ছে। এখন একটু চিন্তা করেন, রাজনীতির পলিসিতে আওয়ামী লীগের কাছে কিভাবে পরাজিত হতে যাচ্ছে এই বিএনপি এবং জামাত। সত্যিকার অর্থে আমার এই বিশ্লেষণ যারা মানতে চাইবেন না, আগামী নির্বাচনে আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আওয়ামী লীগ যদি দলীয় প্রতীকে নির্বাচন নাও করে, তারা যে কোনো কিছুর বিনিময়ে তারা স্বতন্ত্র হলেও তারা একটা গ্রুপ করে তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। আর তখন নির্বাচনের পর ফলাফলটা একটু মিলিয়ে নেবেন, দেখবেন বিএনপি এবং জামায়াতের দ্বন্দ্বে আওয়ামী লীগ কি পরিমাণ আসন বের করে নেয়। ঠিক ডাকসু নির্বাচনের সময় যেরকম আপনারা অনেক কিছু ভাবেননি সেরকম কিছু ঘটেছে, ঠিক জাতীয় নির্বাচনেও সেরকম কিছু ঘটাবে আওয়ামী লীগ। হিসাবটা মিলিয়ে নেবেন, সেটা জাতীয় পার্টির মাধ্যমে হোক অথবা অন্য কোনো নামে হোক, তারা নির্বাচনের মাঠে থাকলে আমার এই বিশ্লেষণটা মিলিয়ে নেবেন। আর এই কৌশলে আওয়ামী লীগের কাছে বিএনপি এবং জামাত পরাজিত হতে যাচ্ছে। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাজাকাল্লাহ খাইরান।